কে কোথায় আছেন, কোথায় থেকে দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আমি লাইভে অংশগ্রহণ করতেছি মক্কা সৌদি আরবিয়া থেকে। আপনারা কে কোথায় আছেন, আপনাদের সাথে আজকে কিছু বিষয় আলোচনা করব। আলোচনাটা হচ্ছে, ইউটিউবে কাজ করতেছি আজকে দীর্ঘ এক বছরের জার্নি। তো এক বছরের জার্নিতে আসলে কি পেলাম কি পেলাম না, এটা আপনাদের সাথে কিছুটা শেয়ার করব। তো ইউটিউবে আসলে কাজ করে আমার কাছে খুবই ভালো লাগছে এবং ইউটিউবের যে কাজের ধরন, ইউটিউবের যে স্টাইল, ইউটিউবের যে সিস্টেম, ওইগুলা আমার কাছে খুবই ভালো লাগছে। আমি তাই ইউটিউবে কাজ করতেছি। আপনারা কেউ চাইলে প্রফেশন হিসেবে আপনার পারেন এবং আপনিও কাজ করতে পারেন এটা সফলতার সহিত। এখানে তেমন কোনো ঝামেলা নাই, তেমন কোনো অসুবিধা নাই। আপনি চাইলে এখানে গাইডলাইন্স মেনে, কমিউনিটি গাইডলাইন্স মেনে আপনি ইউটিউবে কাজ করতে পারেন। সো আপনি নিশ্চিন্তায় কোন ধরনের কোনো চিন্তাভাবনা ছাড়া ইনশাআল্লাহ কাজ করতে পারেন। এইটাতে আপনি সফল হবেন ইনশাআল্লাহ। তো অন্যান্য যে মিডিয়াগুলো আছে, সোশ্যাল মিডিয়াগুলো আছে, ওটার থেকেও I think Facebook is the best platform for content creator. এটা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এটা I think সবচেয়ে ভালো প্ল্যাটফর্ম। এখানে আপনি <clears throat> content করলে আপনি এখান থেকে ভালো একটা আর্নিংয়ের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। আর এটাতে তেমন আর কোনো যায় ঝামেলা নাই। আপনি শুধু ফেসবুকের কমিউনিটি গাইডলাইনগুলা আপনি মেনে চলবেন এবং এটা যে স্ট্যান্ডিটি আছে, স্ট্যান্ডিটিটা বজায় রাখবেন। তাহলে দেখবেন আপনি ইউটিউবে খুব তাড়াতাড়িভাবে সফল হবেন। তো এখানে সফল হতে হইলে আর পর আপনি ভালো ভালো কন্টেন্ট দিবেন, শর্টস ভিডিও দিবেন। শর্টস ভিডিওর মধ্যে আপনি সুন্দরভাবে ভালো কিছু কোনো কিছু করার আপনি চেষ্টা করবেন। দেখবেন এতে করে কি হবে, আপনার ভিডিওটা গ্রো হবে এবং আপনার ফেসটাও গ্রো হবে, আপনার ভিডিওর কোয়ালিটি বাড়বে। ট্রেন্ডিং টপিক নিয়ে আপনি আলোচনা করবেন, ট্রেন্ডিং টপিক দিবেন, ট্রেন্ডিং টপিকে সবার সাথে বলবেন। সো এটাই, আর কোনো কিছু নয়। আশা করি আপনারা আমার কথাগুলো সুন্দরভাবে বুঝবেন। হয়তো বা আমি ভালোভাবে উপস্থাপন করতে পারতেছি না, যেহেতু আমি তেমন একটা লাইভ করা হয় না। এমনি পর্দার পিছনে অনেক কথাই বলা যায়, কিন্তু সামনাসামনি তো আর আপনার এরকমভাবে কোনো কিছু বলা যায় না। আসলে আমরা তো শুদ্ধ ভাষা তেমন একটা বলি না, আমরা নোয়াখালীর ভাষায় বলি। যেহেতু আমাদের বাড়ি নোয়াখালী, আমরা নোয়াখালী ভাষায় কথা বলি। তো এখানে আর এইটাই, এর ব্যতিক্রম কোনো কিছু নয়। হ্যালো গাইস, আপনি কে যুক্ত হয়েছেন? তো ফেসবুকে এইভাবে করে কাজ করবেন এবং ইউটিউবে আপনি এভাবে করে ভালো কন্টেন্টের মাধ্যমে ভালো কন্টেন্ট দিয়ে আপনি ইউটিউব থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। এখানে আপনার সুবিধা হবে, আপনি যে টাইমটা অবসর থাকেন, ফ্রি থাকেন, বেকার, আপনি কোনো কাজ নাই, তো আপনি কি করবেন? আপনি কাজ করেন না, আপনার অপরচুনিটিগুলো কাজে লাগান। এই যে ফেসবুক, ইউটিউব যে অপরচুনিটি দিছে, এই অপরচুনিটিটা কাজে লাগান, কাজে লাগাই আপনি আর্নিং শুরু করেন। হ্যালো, অনেকগুলো ফ্রেন্ড আমার সাথে যুক্ত হয়েছে। হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা সবাই? সবাই ভালো আছেন? ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও আলহামদুলিল্লাহ ভালো। মাশাআল্লাহ, এক ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। হ্যালো, كيف حالك حبيبي؟ وش الأخبار؟ كيف الصحة؟ كله تمام حبيبي؟ أيوة الحمد لله أنا بخير الحمد لله على كل حال। তো আপনি এভাবে কাজ করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লু হাল। হ্যালো, হাই, أنا من Saudi Arabia. أيوة حبيبي، من Saudi Arabia. أنا من Saudi Arabia. الحمد لله بخير। তো আপনারা যে যেখানে আছেন, যেখান থেকে দেখছেন, ইনশাআল্লাহ আমার সাথে যুক্ত হবেন। ফেস পরিচিতির একটা ভ্যালু আছে। আপনি অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে যেরকম লাইভ করেন, ইউটিউবেও লাইভ করবেন। এতে করে আপনার লাভ হবে, এতে করে আপনার ফেস ভ্যালু বাড়বে, পরিচিতি বাড়বে। হ্যালো ভাই, মাশহুর আল মাশহুর আল গামদি, আল গামদি, ও মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ হাবিবি, ফাদ্দাল, মারহাবা। أنا من بنغلاديش، أنا من بنغلاديش. دحين أنا في موجود في Saudi Arabia. Saudi Arabia كويس والله حبيبي، الحمد لله। হ্যাঁ, আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন, যুক্ত হচ্ছেন, সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আমি সৌদি আরবিয়া থেকে আপনাদের সাথে, আমি আপনাদের ভাই ব্রাদার হিসাবে। তো অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যেরকম আপনি লাইভ করবেন, এখানেও লাইভ করেন না। আপনি যদি ফ্রি থাকেন 10 মিনিট লাইভ করেন, 15 মিনিট একটা লাইভ করেন, এতে করে আপনার ইয়েটা, আপনার ফেসটা গ্রো করবে, আপনার ফেজের ভ্যালু বাড়বে, আপনার সাথে মানুষের পরিচিতি বাড়বে, আপনি সবার সাথে পরিচিত হতে পারবেন।
ঠিক আছে, এতে করে আপনারই লাভ। তো যে যেখান থেকে যেই জায়গা থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।